50 ঊর্ধ্ব তৈয়ব আলী। আকাশে মেঘ জমলেই মনে শঙ্কা জাগে তার। কিন্তু কেন? তৈয়ব আলী জানান, ২০২২ সালের বন্যায় কেড়ে নিয়েছে কষ্টের ফসল আর মাথা গোঁজার ঠাঁই। এবারও sylhet জুড়ে বন্যার শঙ্কায় শঙ্কিত তিনি।
দে মনে করো এক মুঠ এক মুঠ চিরা ইটা ওলা দড়ি বান্ধে খান্দা গোটা করি আমরা বাচ্চাদের বাঁচাইছি। সেটা উপাসে উপাসে খাবাসে গুলা বেচাই গেছি।
তার মতোই মনভার জেলার বেশিরভাগ খেটে খাওয়া সাধারণ মানুষের। কেননা সীমান্তবর্তী মেঘালয়ে এরই মধ্যে প্রবল বৃষ্টিপাত শুরু হয়েছে, যা ঢল হয়ে নামে বাংলাদেশের নদ নদীগুলোতে। এবছর বন্যার আশঙ্কায় নতুন করে ভিটে মাটি তৈরি নিয়ে আতঙ্কিত অনেকেই।
বহুত ক্ষতি হয়েছে, গরুয়ে বাছুরে মাংসে মুরগে আসে, এটা বহুত ক্ষতি হয়েছে আমরা।
আমার দোকানের মালুল সপ্তাহ লইয়া গেছে কি, বাড়িতে আরো কতকর দান ফান সার আছে সারা লইয়া গেছে কি।
এটা তো আর আমরা কোনো ক্ষয়ক্ষতি হবো পর্যন্ত আর আমরা পাইছি না।
চায়ের দেশ খ্যাত sylhet ঘিরে কেন বন্যার শঙ্কা? এই বিশ্লেষক জানান, মেঘালয়ের অতিবৃষ্টি
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
sylhet এ বন্যার প্রধান কারণ। যদিও জেলা প্রশাসকের দাবি, দুর্যোগ মোকাবেলায় প্রস্তুত তারা।
আমাদের যে ড্রেনেজ চ্যানেলগুলো আছে, রিভার ক্যানেল রিভারগুলো আছে, এগুলো তার ক্যারিং ক্যাপাসিটি অনেকটা হারিয়ে ফেলছে। যখন আপস্ট্রিমে হিউজ অ্যামাউন্ট অফ রেইনফল হচ্ছে, সেই রেইনফলটা রিভার নিতে পারতেছে না। রিভারের ক্যারিং ক্যাপাসিটি কমে যাওয়ার কারণে সে তার পার্শ্ববর্তী উপকূল মানে প্লাবিত ক্যাচমেন্ট এরিয়াকে প্লাবিত করছে।
এই sylhet জেলা আকস্মিক বন্যাপ্রবণ জেলা, যে কোনো সময় বন্যা হতে পারে। যদি হয় সেক্ষেত্রে জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসন এবং দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর, দুর্যোগ ত্রাণ মন্ত্রণালয় এটা ম্যানেজ করার জন্য সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করেছে।
পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, জেলা জুড়ে নদ নদীর পানি এখনও বিপদসীমার নিচে রয়েছে, বাড়লেই ব্যবস্থা নেওয়া হবে।
যেটুকু বৃদ্ধি পাচ্ছে এখন পর্যন্ত সেটা স্থিতিশীলভাবে বৃদ্ধি পাচ্ছে, আর সেটা আমাদের বিপদসীমার নিচেই আছে। কোনো নদীর পানি এখন পর্যন্ত বিপদসীমার উপর ক্রস করেনি। অতএব এই মুহূর্তে বড় বন্যার আশঙ্কা নেই মনে বলা যায়।
বন্যা সতর্কীকরণ ও পূর্বাভাসে বলা হয়েছে, আগামী কয়েকদিনের মধ্যে মেঘালয়ের চেরাপুঞ্জিতে ভারী বৃষ্টিপাত হবে। এতে দেশের উত্তর পূর্বাঞ্চলের সুরমা, কুশিয়ারা, মনু, সারিগোয়াইন নদীর পানি বিপদসীমা অতিক্রম করলে প্লাবিত হবে নিম্নাঞ্চল। Desk report.